হুজুর বাংলাদেশ থেকে চলে যান বা যেতে বাধ্য হন, তারপরে আমার 4টা সেশন ছিল ওনার পক্ষে, ওনার দেশে আসার পক্ষে, ওনাকে বিভিন্ন আলেমরা বের করে দেওয়া দিচ্ছে ষড়যন্ত্র করে, হ্যাঁ, এই সব কিছু মিলে 4টা সেশন ছিল। আমি ওনাকে অত্যন্ত ভালোবাসি, ঠিক আছে, কিন্তু মানে আজহারি হুজুরের এই বক্তব্য দ্বারা মানে একটা বড় কমিউনিটি হার্ট হয়েছে, মানে তারা ধরে নিচ্ছে যে এটা বিএনপিকে বলা হচ্ছে, ঠিক আছে। এখন আঘাত পেয়ে গেছে, আমি বললেও আঘাত পেয়েছে এটা বাস্তবতা, আমি না বললেও এটা আঘাত পেয়েছে এটা বাস্তবতা, ঠিক আছে। আমি যেটা মনে করি মানে আজহারি হুজুর বা আজহারি হুজুরের মতো জনপ্রিয় ব্যক্তি যাদেরকে অনেক মানুষ ভালোবাসে, তারা আসলে মানে আপনার হলো মানে তারা হলো মসজিদের মতো, মানে মসজিদ এইটা কি আওয়ামী লীগের, এইটা কি বিএনপির, এইটা কি জামাতের, এটা কি জাতীয় পার্টির, এটা কি ইসলামী আন্দোলনের, বা এটা কি হেফাজতের? না, মসজিদটা কি মসজিদ সবার, তাই না? সবার। তেমনি আমাদের কিছু সর্বজনীন আলেম দরকার, বা একজন অন্তত দরকার যে আসলে সবার, যে বিভিন্ন রাজনৈতিক প্রভাব দ্বারা প্রভাবিত হবে না, রাজনৈতিক মত দ্বারা প্রভাবিত হবে না, এবং দিন শেষে সব রাজনৈতিক দলের মানুষরা তার কাছে গিয়ে বসবে যে আমি আপনাকে ভালোবাসি, আমাকে জ্ঞান দেন, আমাকে দিনের জ্ঞান দেন, ঠিক আছে। যখন রাজনৈতিক প্রভাব দ্বারা প্রভাবিত হয় তখন আকারে ইঙ্গিতে অনেক কথা চলে আসে, ঠিক আছে। আমরা আজহারি হুজুরকে খুবই ভালোবাসি এবং চাই যে আজহারি হুজুরের মতো ব্যাপক জনপ্রিয় মানুষ আপনার হলো তিনি ওই মসজিদের মতোই থাকেন, যে উনি আসলে আওয়ামী লীগের, উনি বিএনপির, উনি সবার, ঠিক আছে। ওনার কাছে সবাই শিখবে, মানে মানুষ, এত মানুষ মর্যাদা দিচ্ছে, এত মানুষ ইয়ে দিচ্ছে, ঠিক আছে। এই ধরনের ব্যাপক জনপ্রিয় মানুষ মানে হলো মানে মানে যদি কোনো একটা কমিউনিটিকে আঘাত করে, ঠিক আছে, তাহলে বিষয়টা খুব খারাপ হয়ে যায়, তারা হার্ড হয়ে যায়, ঠিক আছে। আমি আপনাকে বলতেছি যে বলছে এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার অপেক্ষা করতে, খাওয়ার জন্য রেডি আছে, ঠিক আছে।
খাওয়ার জন্য রেডি আছে।
আমি একটা কথা বলি যে এই যে 16 বছরে, এই 16 বছরে খেয়েছে কি আওয়ামী লীগ, তাই না? ভালো করে বোঝেন, এই 16 বছরে খেয়েছে আওয়ামী লীগ, তাহলে আওয়ামী লীগ খেয়েছে, আপনি বলছেন বিএনপি না খেয়েছিল, বলছেন বিএনপি ক্ষুধার্ত ছিল, তাই না? আপনি বিএনপিকেই বলছেন না খেয়েছিল, বিএনপিকে বলছেন ক্ষুধার্ত ছিল, তাহলে জামাত কি ভরপেটে ছিল?
উনি আসলে নাম বলে নাই কোনো দল।
না না, এমনি আমি আমার কথা বলছি যে জামাত কি ভরপেটে ছিল?
জামাত কি নিপীড়িত হয়নি? তাই না? তাই না? বিএনপি ক্ষমতায় আসার চেষ্টা করছে, জামাত কি ক্ষমতায় আসার চেষ্টা করছে না? তাই না? ক্ষমতায় আসতে চাওয়াটা কি একটা ক্রাইম? ক্ষমতায় আসতে চায় কোন একটা রাজনৈতিক দল, ইলেকশন চায়, ক্ষমতা চায়, নির্বাচিত হতে চায়, জনপ্রতিনিধি হতে চায়, এ হতে চাওয়াটা কি ক্রাইম? এই গত 16 বছরে বিএনপি, জামাত, তারপরে হলো ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ দুই ভাগ, নুরুল হক নূরের সংগঠন, আমাদের সংগঠন, গণতন্ত্র মঞ্চের সংগঠনগুলো, 12 দলীয় জোট, সমমনা জাতীয়তাবাদী জোট, এবি পার্টি, আমরা সবাই নিপীড়নের শিকার হয়েছি, আমরা সবাই কষ্ট করেছি। এই যে এবি পার্টি এ হলো একটা ছোট সংগঠন, সেখান থেকে মঞ্জু ভাইকে গ্রেপ্তার করলো।